আমরা সবাই জানি To এর পরে V1 ব্যবহার করতে হয়, কিন্তু বলতো To এর পরে কখন আমরা ভার্বের সাথে ing যুক্ত করব, অর্থাৎ V1 না বসিয়ে ing যুক্ত Verb ব্যবহার করব। মজার বিষয়, এটা জানার বিষয়, বিভিন্ন পরীক্ষায় আসে। যারা ছোট তারা অবশ্যই শিখে নাও, যারা চাকরি বাকরির জন্য খাটছে তারা অবশ্যই বিষয়টাকে মাথায় কনসেপ্টটা ক্লিয়ার করে নাও, যা পরীক্ষার জন্য খুব ভীষণ গুরুত্বপূর্ণ। Okay, hello my dear student, I am Dipankar. I am present here to discuss with you the most important topic of grammar where we use ing form with verb after to. Okay, let's start. দেখো, আমরা তো জানি যে ভার্বের যে আমরা টু বলি, যে টু বি পজিশনের পরে V1 লিখতে হয়, এটা আমরা জানি। কিন্তু এখানে V1 না লিখে কি লিখব? To+V1, তার সাথে ing যুক্ত করব আমরা, এই ফর্মটা ব্যবহার করব আমরা। দেখো, সে রাস্তায় দাঁড়িয়ে আছে বাস ধরার জন্য। সে রাস্তায় দাঁড়িয়ে আছে, দরকার নেই, অপেক্ষা করছে, সে রাস্তায় অপেক্ষা করছে বাস ধরার জন্য। তাহলে কি বলে দেখো, he is looking forward to, এরপর তুমি শুনতে মনে হচ্ছে V1 ব্যবহার করি না, catching the bus. He is looking forward to catching the bus. To catch বললে কিন্তু এখানে ভুল হয়ে যেত, ঠিক আছে? তো মাথায় রাখতে হবে এইখানে কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ। আবার বললাম, দেখো, তারা বাজারে যায় বই কেনার জন্য। দে তারা, যায়, গো কোথায় যায়? To market, to market with a view to, with a view to buy book নয়, buying book, BUYING, buying book. এই গ্রামাটিক্যাল ব্যবহারগুলো খুব ব্যতিক্রম, আর ব্যতিক্রমগুলোই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এগুলো কিন্তু মাথায় সহজে তোমরা ভালো করে শিখে নাও, তোমাদের অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এগুলো ভীষণ কাজে লাগবে। চলো আরো উদাহরণ দেখি আমরা। লোকটি প্রতিদিন এখানে আসেন, তার অভ্যাস। The man is used to visiting here. এটা যদি আমরা এই যে বি ভার্বের টেন্সে না করে ডু ভার্বের টেন্সে করতাম, তাহলে আমরা ভিজিটিং কিন্তু বলতাম না, টু ভিজিট বলতাম। বি ভার্বের টেন্সে ব্যবহার করেছি, কিন্তু আমরা যখন ভিজিটিং ব্যবহার করেছি এখানে অভ্যাস, তার অভ্যাস, সেই অভ্যাস ব্যবহারটাকে আমরা কি করছি, এভাবে রূপান্তর করে নিচ্ছি কিন্তু আমরা। ওকে, তাহলে ইউজ টু পরে তো ভার্ব আমরা V1 ব্যবহার শিখেছি, কিন্তু এখানে মাথায় রাখবো যখন প্যাসিভ ব্যবহার করবো, এটা কিন্তু সমস্ত ক্ষেত্রেই তখন এটা টু এর পরে কীভাবে আইএনজি যুক্ত ভার্বের ফর্মটা আমাদের ব্যবহার করতে হবে। ওকে, চলো। শিক্ষক তাকে ক্লাসে ঢুকতে দিল না। তাহলে দেখো, the teacher Gives him no access to, to এরপরে কিন্তু এন্টারিং করব, ENTERING, into the class. ঠিক আছে? এই অ্যাসেস টু, এই অ্যাসেস টু এর পরে কিন্তু প্রবেশাধিকার, এই প্রবেশাধিকার এরপরে কিন্তু কখনোই টু ব্যবহার করবো না, টু যুক্ত এই টু এর পরে কখনোই আমরা কি ব্যবহার করবো না, V1 ব্যবহার করবো না, ing যুক্ত ভার্বটাকে ব্যবহার করব। ওকে, চলো আরো শিখি আমরা। আমার সাথে কথা বলার জন্য আনুগত্য দেখালো না। সে আমার সাথে কথা বলার জন্য আনুগত্য দেখালো না। দেখো লিখতে হবে, he shows me no adherence, ঠিক আছে না, adherence to talk নয়, টকিং উইথ মি। সে আমার সঙ্গে কথা বলার জন্য কোনো আনুগত্য সে দেখালো না। তাহলে কি করতে হয় এখানে দেখো, he shows me no adherence to talking with me. দেখো এই অ্যাডহারেন্সের পরে টু, তারপরে V1 ব্যবহার করলে ing অবশ্যই করেছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। চলো আরেকটা উদাহরণ দেখি আমরা। ভাইরাস মোকাবিলা করার জন্য সরকার পদক্ষেপ নিয়েছিল, তাই না? সরকার পদক্ষেপ নিয়েছিল। তাহলে দেখো, Government took action, government took action. The action লিখব to an antidote to defeating virus. Government took an antidote to defeating virus. এরপরে কিন্তু আমরা ডিফিটিং ব্যবহার করি, ডিফিট ব্যবহার করি না কিন্তু ডিফিটিং, ঠিক আছে? তো ওভারকামিং যাই বলি না কেন, এখানে কিন্তু ing ব্যবহার করতেই হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। চলো এরপরে আরো কিছু আমরা দেখে নিই। তারা টাকা দেওয়ার জন্য বিদ্বেষ শুরু করলো। তারা দেখো, তারা টাকা দেওয়ার জন্য বিদ্বেষ শুরু করলো। They start an antipathy, মানে অ্যান্টিপ্যাথি টু, টু এর পরে কিন্তু V1 হবে না, V1 তো অবশ্যই লিখবো, তার সাথে কি করবো আমরা ing যুক্ত করব, to giving money. They start an antipathy to giving money, এই স্টাইলে কিন্তু আমরা লিখবো এবার থেকে। ওকে, চলো আরেকটা ব্যবহার দেখি আমরা। টাকা না দেওয়ার জন্য তার অনেক অজুহাত আছে।
অজুহাত আছে। দেখো, টাকা না দেওয়ার জন্য তার অনেক অজুহাত আছে। কি বলবে? He has many allusion to paying no money. দেখো, অ্যালুশন টু এরপরে কিন্তু আমরা আইএনজিযুক্ত Verb ব্যবহার করেছি, ঠিক আছে? চলো আরেকটা উদাহরণ দেখি, তাহলে আমাদের আরো কনফিউশন দূর হবে। এরপরে দেখো, পড়াশোনায় তুমি পড়াশোনায় মন দাও, শোনায় মন দাও। Give attention to studying, to studying, ঠিক আছে? অথবা যদি আমরা এটাকে Verb ব্যবহার করেছি বলে ing করলাম, না হলে লেসন নাউন ব্যবহার করতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা ব্যবহার করব। চলো দেখি এছাড়া আর কতগুলো Verb, যেমন ধরো কাজ করাতে তার বিতৃষ্ণা আছে। তাহলে he has aversion to working, working. He has aversion to working. এই aversion to এর মানে কিন্তু কি হলো? বিতৃষ্ণা, ঠিক আছে? সামনের দিকে এগিয়ে যেতে অনেক বাধা আসবে।
সামনের দিকে এগিয়ে যেতে অনেক বাধা আসবে। তাহলে he will face many bar to কিন্তু, হ্যাঁ, গোয়িং অ্যাহেড। ওকে, এই ব্যবহার করতে হবে। আরো কতগুলো Verb আমি আমার শব্দযুক্ত কতগুলো শব্দ আমি দিয়ে দিচ্ছি, এখানে উল্লেখ করে দিচ্ছি, সেগুলো তোমরা করবে। এরপরে তোমরা অবশ্যই কি ব্যবহার করবে, অবশ্যই তারপরে আইনযুক্ত Verb ব্যবহার করবে। ওকে, এই শব্দগুলো দেখো, অবস্ট্রাকশন টু, এরপরে Verb ব্যবহার করলে অবশ্যই আইএনজি ব্যবহার করবে। ব্লাইন্ডনেস টু, এরপরে Verb ব্যবহার করলে আইএনজি ব্যবহার করবে। ক্লু টু, এরপরে Verb ব্যবহার করলে আইএনজি ব্যবহার করবে। কি টু, এর সঙ্গে Verb ব্যবহার করলে আইএনজি ব্যবহার করবে। ইনভাইটেশন টু, এরপরে Verb ব্যবহার করলে আইএনজি ব্যবহার অবশ্যই করবে। অবস্ট্যাকল টু, এরপরে Verb ব্যবহার করলে অবশ্যই আইএনজি ব্যবহার করবে। কন্ট্রিবিউশন টু, এরপরে Verb ব্যবহার করলে অবশ্যই আইএনজি ব্যবহার করবে। তারপর লিসেন টু, এরপরে Verb ব্যবহার করলে অবশ্যই কী করবে, আইএনজি ব্যবহার করবে। ক্লেম টু, এর সঙ্গে Verb ব্যবহার করলে কী করবে, অবশ্যই আইএনজি ব্যবহার করবে। ইন্ডালজেন্স টু, Verb ব্যবহার করলে অবশ্যই আইএনজি ব্যবহার করবে। ওবিডিয়েন্স টু, এরপরেও অবশ্যই একই ফর্মুলা ব্যবহার করবে। আর অবজেকশন টু, এরপরে অবশ্যই আইএনজিযুক্ত Verb ব্যবহার হবে। কখনোই টু যুক্ত Verb মানে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম এটা বসবে না, Verb বসালেই সেটা আইএনজি করতে হবে। ওকে, চলো দেখা হবে পরে অন্য কোনো ভিডিওর সাথে। অবশ্যই পড়াশোনায় মনোযোগ দিয়ে। ওকে, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ভালো নতুন কোনো টিপস নিয়ে তোমাদের আমি সামনে হাজির হবো, আর নতুন নতুন বিষয় তোমাদের শেখানোর চেষ্টা করবো। Okay, bye.